ভাই এটা কি গাড়ি কেউ বলতে পারবেন? এই গাড়ির নাম 100 জনের মধ্যে 99 জনই ভুল করবে। ভাই আমি ক্যামেরাটা কোন জায়গা থেকে ধরছি দেখেন, আমার লাইফে আমি এমন গাড়ি এর আগে দেখি নাই। ওরে বাপ রে বাপ, টয়োটা কোম্পানির গাড়ি, হাজার হাজার গাড়ি দেখি, কিন্তু এই গাড়িটা কখনো চোখে পড়লো না আমার। আমার মনে হয় এটা 100 জনের মধ্যে 99 জনের নাম ভুল করবে। ভাই দেখেন গাড়ির ভিতরে কি সুড়ঙ্গ দেখছেন, আমি কোন জায়গায় ক্যামেরা ধরছি এখন দেখেন, আমি কিন্তু গাড়ির পিছনে, কিন্তু পিছন থেকে একদম গাড়ির সামনে পর্যন্ত দেখাই দিচ্ছি। এই গাড়িটার নাম সবাই ভুল করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 100 জনের মধ্যে 99 জনই এটার নাম ভুল করবে। মুক্তার ভাই দেখি লাগায়েন না, দাঁড়ান লাগায়েন না, এই দেখেন। আচ্ছা দেখি কে বলতে পারবেন এটা কি গাড়ি, দেখি কেউ বলতে পারেন কিনা। আমি বলছি 100 জনের মধ্যে 99 জনই এটার নাম ভুল করবে। এই গাড়িটা সচরাচর আপনার চোখে পড়বে না, একদম আনকমন গাড়ি, বাট গাড়ি কিন্তু টয়োটা ব্র্যান্ডের, টয়োটা ব্র্যান্ডের গাড়ি। আর গাড়ির মধ্যে কোন জায়গা দিয়ে শুরু অঙ্গ দেখছেন, এদিক দিয়ে কিন্তু ভিতরে ঢুকা যায়। একটু ফ্ল্যাশ লাইটটা অন করে দিয়ে দেখেন, এই যে এই দিক দিয়া আপনি তাকান দেখেন ভিতরে কোন জায়গায় ঢুকে গেছে, দেখছেন? এই যে গাড়ির ভিতরে কি সুড়ঙ্গ, ওরে বাবা রে বাবা, মানে গাড়ির ভিতর দিয়ে যে এত বড় সুড়ঙ্গ দেখা যায় এটা কিন্তু এর আগে দেখি নাই। টয়োটা ব্র্যান্ডের একটা চমৎকার গাড়ি, আজকে লাইভে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন, অনেক সুন্দর গাড়ি, কিন্তু নাম মনে হয় কেউ বলতে পারবেন না। দেখি দু একজন কমেন্টস করেন, দেখি আপনাদের মানে অভিজ্ঞতার ঝুড়ি কতটুকু ভারী, একটু দেখি কে নাম বলতে পারবেন এই গাড়িটা, বলেন দেখি কে বলতে পারেন। অনেক সুন্দর। আর এটার লাইট কোন জায়গায় দিচ্ছে দেখছেন, টয়োটার কোনো গাড়িতে আমি এইরকম লাইট কিন্তু এর আগে দেখি নাই। ভাই গাড়িটা এত সুন্দর এবং এত হেভি, খালি দেখা বোঝার উপায় নাই যে এটা এত আগের গাড়ি। এবং এসব গাড়ি কি সবার কাছে থাকে মুক্তার ভাই?
না, এই গাড়িটা অ্যাভেলেবেল না, এই গাড়িটা এসে খুব কম আছে বাংলাদেশে। এই গাড়ি 161টা গাড়ি আছে, 161টার মধ্যে একটা গাড়ি।
বাংলাদেশে 161টা গাড়ি আছে। এটা কত নাম্বার কইতে পারবেন?
এটা 161টার মধ্যে এটা কত নম্বর আছে?
আচ্ছা ভাই কেউ বলতে পারবেন নি? দেখেন টয়োটা ব্র্যান্ডের গাড়ি, কিন্তু আপনার এটার নাম 100 জনের মধ্যে 99 জনই করে ভুল, কেউ বলতে পারে না। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছি এটা একদমই আনকমন গাড়ি, সচরাচর দেখা যায় না। আজকের লাইভে কিন্তু আপনার মুক্তার ভাইয়ের কাছে কোটি টাকার গাড়ি দেখছিলেন প্রাডো, কিন্তু আজকে একদম সস্তা ল্যান্ড ক্রুজার প্রাডো চলে আসছে, 2006-এর মডেল। ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, কিন্তু এইটার নাম কে বলতে পারবেন ভাই? শুরুর দিকে দেখছেন, আবার দেখেন কোন জায়গা দিয়ে সুড়ঙ্গ, গাড়ির পিছনের সিটের এদিক দিয়া একদম পুরো দুনিয়া দেখা যায়, দুনিয়া। সবাই একটু লাইভ। <laughs> আপনি কোন দিকে আইলেন ভাই? <laughs> বলতে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা এই গাড়িটা মানে আপনি কি এর আগে কখনো বেচছেন?
হ্যাঁ, না এই গাড়ি আমার এই লাইভ এই প্রথম গাড়ি, এই প্রথম গাড়ি।
এই প্রথম। আমিও কিন্তু এই গাড়ি এর আগে দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কেউ বলতে পারতেছে না, একজন লিখছে বেলটা, এটা কিন্তু বেলটা না, এটাতে কি গাড়ি আল্লাহ জানে।
হ্যাঁ,
ভাই এই সুড়ঙ্গ কেমনে বন্ধ করে?
এই সুরঙ্গনে ডাকনা আছে, ডাকনা আছে।
হ্যাঁ সুড়ঙ্গ ডাকনা লাগাই দিলে আর দেখা যাবে না। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, গাড়িটা এত সুন্দর। আপনি একটু খেয়াল করেন এই গাড়িটার, একটু ভাইয়া তলাটা খোলেন, এত ফ্রেশ, মানে বডিটা অনেক ফ্রেশ আছে, অনেক আগের গাড়ি।
হ্যাঁ,
বাট আপনি দেখেন, এই যে দেখেন খুলে দেওয়ার পরে ভিতরে বডি দেখবেন, চেসিস দেখবেন একদম টনটনা, এখনো আপনার পুরো টিন বডি, টিন বডি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, কিন্তু একজনের নাম বলতে পারতেছে না। একজন বলে বেলটা, একজন বলে ডেল্টা, কিন্তু গাড়ির নাম আমি এই লাইভে এখন পর্যন্ত কখনো আপনাদেরকে বলি নাই। আমার হাজার হাজার লাইভ আছে, কিন্তু কোনো লাইভে এই গাড়িটা দেখি নাই ভাই। একজনও বলতে পারে নাই, একজনও এখন পর্যন্ত কমেন্টস করে বলতে পারে নাই গাড়িটার নাম কি। আচ্ছা সামনে দিয়ে দেখাই একটু, আসেন আর একটু সহজ করে দিই আপনাদের জন্য। এদিকে দেখেন ভাই, নাম বলবো, অবশ্যই বলবো। এখন দেখি তো বলতে পারেন কিনা কেউ। গাড়ি কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এই লোগো দেখে কেউ বুঝতে পারবেন? এই লোগো আপনারা মনে হয় কখনো দেখেন নাই। দারুণ একটা গাড়ি, কিন্তু এগুলা খুব ক্লাসিক্যাল লোকদের কাছে থাকে। এই গাড়িগুলা কিন্তু সচরাচর সবার কাছে থাকে না, যারা নাকি আপনার। আচ্ছা ইঞ্জিনটা দেখি কেউ বলতে পারে কিনা ভাইয়া, খোলেন তো, আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই দেখি, এরপরও কেউ বলতে পারেন কিনা। ওকে, এই দেখেন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, বিমসের 2000 ইঞ্জিন, ঠিক আছে। এবং গাড়ির ভিতরে মানে চেসিসে সব জায়গায় আমি দেখতেছি এখনো পর্যন্ত একদম অরিজিনাল আছে। উপরে ইঞ্জিন হিটপ্রুফও আছে। একজনও বলতে পারলেন না, এই যে একজন লেখছে ক্রাউন, একজন লেখছে মার্ক 2। আমি যে বললাম যে এটা 99 জন ভুল করবে 100 জনের মধ্যে, আসলেই তাই। এখন তো দেখতেছি একজনও বলতে পারতেছেন না। মুক্তার ভাই, নাম কি আপনি বলবেন না আমি বলবো?
এটা হচ্ছিল ভাইয়া, জি এটা আপনিই কোন।
ভাই আপনি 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 থারেন, আপনি বলবেন না আমি বলবো, এটাকে বলেন। আচ্ছা, একজন লেখছে ভরসা। আসলেই আসলেই কাছাকাছি চলে গেছেন। এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা, কই নাম, এই যে ভেরোসা। এটা হচ্ছে টয়োটা ভেরোসা, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এই যে লোগো, আর এটার নাম হচ্ছে ভেরোসা। যে ভাই বলতে পারছে, জিয়াউল হক ভাই, আপনি আসলেই অনেক ট্যালেন্ট, কারণ হাজার দর্শকের মধ্যে আপনি একমাত্র নামটা ঠিক বলছেন। টয়োটা ব্র্যান্ডের ভেরোসা গাড়ি, মার্ক 2 ইঞ্জিন লাগানো, মানে এটাতে এবং মার্ক 2-তে একই ইঞ্জিন আসছে।
এটা 6 সিলিন্ডার।
এটা হচ্ছে 6 সিলিন্ডার। ভাই 6 সিলিন্ডারটা কি
হ্যাঁ 6 সিলিন্ডার, এটা হর্স পাওয়ার অনেক বেশি, অনেক বেশি এটা হর্স পাওয়ার।
শক্তি অনেক বেশি। আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা যদি আপনার যদি কোনো দেখা যায় মানুষ 6 ইঞ্চির উপরে আপনার লম্বা, তাদের জন্য এই গাড়িটা।
লম্বা, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ অনেক উঁচা।
আচ্ছা এবার আসেন, এই গাড়ির সবকিছুই ডিফারেন্ট। এই দেখেন, এই যে হ্যান্ডরেস্টটা দিছে কেমন, অন্যান্য গাড়ির হ্যান্ডরেস্ট থাকে একরকম টয়োটার অন্যান্য গাড়িতে, বাট এইটার হ্যান্ডরেস্টটা আবার একটু আলাদা। গাড়িটা সত্যি বলতেছি সবার কাছে নাই, আপনি সব শোরুমেও পাবেন না, খোঁজেন সারা ঢাকায় দেখি কেউ একজন দিতে পারে কিনা। গাড়ির মডেল হচ্ছে 2003, তিনের গাড়ি, এখনো উডেনগুলা দেখেন একদম চকচক করতেছে, 11-তে রেজিস্ট্রেশন।
2003 আর 11-তে রেজিস্ট্রেশন।
এই যে নিকেল এখনো চকচক করতেছে। মানে ভেরোসা যারা কিনতে চান, হয়তো আপনি অনেক আগে থেকে গাড়িটা খুঁজতেছেন, তাহলে আজকে আপনার স্বপ্ন পূরণ করবো আমরা। লাইভটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন, আনকমন। আচ্ছা আচ্ছা, এটা
এটা মাইলেজটা কিন্তু হ্যাঁ দেন অরিজিনাল হয়েছে।
অরিজিনাল মাইলেজ 74,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাড়িটা কিন্তু আপনার এসি পারফেক্ট আছে এখনো না, এবং এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
আবার ডাবল মনিটর। হ্যাঁ
গাড়িটাতে কোনো কাজ নাই, যে কিনবে সে কিন্তু আপনার কি ভলিউম কোন জায়গা থেকে কমায়, এটা মানে গান টান চালু হয়ে গেল ভাই, রেডিও চালু হয়ে গেছে, কোত্থেকে সাউন্ড কমায়। গাড়ির সিলিংটা দেখেন ফ্রেশ কত, দেখছেন টয়োটা ভেরোসা, এবং এটা হচ্ছে 2000 সিসির ইঞ্জিন। গাড়ির ভিতরের ডেকোরেশন খুবই লাক্সারিয়াস এবং খুবই শৌখিন লোকদের গাড়ি আসলে এরকম। এই উডেন গুলো দেখেন ভাই, 2003 মডেলের গাড়ি, বাট এখনো পর্যন্ত উডেনটা দেখেন কিরকম জল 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 করতেছে। জি আহসান মোর্শেদ ভাই, আপনি মানে একজন মুরব্বী মানুষ, আপনি যে লিখছেন চাপাবাজ হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে আরো ভালো ভালো কথা বলার তৌফিক দেখ। আহসান ভাই, মোর্শেদ ভাই, আহসান মোর্শেদ ভাই আমাকে বলছেন চাপাবাজ, ঠিক আছে, আপনার কথায় আমি রাগ করলাম না। একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইকে ভালো ভালো কথা বলবেন, এটাই কিন্তু আমাদের ইসলামে বলা হয়েছে। ওকে, আমার ভিডিও দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে, একটুও উপকারে আসে, যদি মনে হয় যে না হাসান ভাই ভিডিওগুলো দরকারি, তাহলে আপনারা এই ধরনের কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আমাদের মন খারাপ হয় ভাইয়া। আচ্ছা, আর ভদ্রতা কিন্তু মানুষের বলে দিতে হয় না, মানুষের বংশের পরিচয় তার ভদ্রতা, তার আচার ব্যবহার। মুক্তার ভাই, ভেরোসা 3-এর মডেল,
জি ভাই, তিনের মডেল গাড়ি দেখছেন নি ভাই, পুরো বাড়ি।
অনেক সুন্দর গাড়ি, একদম আনকমন এবং খুব হেভি বডি, এটা মনে হয় খুব শক্তপোক্ত গাড়ি ভাই।
হ্যাঁ, গাড়ি মানে পুরো বাড়ি।
এটার মডেল হচ্ছে 3, রেজিস্ট্রেশন 11, 31 সিরিয়াল, সিসি 2000।
আর রেজিস্ট্রেশন 2011, সিসি হয়েছে 2000, কাগজপাতি আপ টু ডেট।
যারা মার্ক 2 চালান, মার্ক 2-র মতোই সেম সেম ইঞ্জিন।
জি জি,
এই গাড়িটা এক বছরে পেপারস কত টাকা দিতে হয় একজন জিজ্ঞেস করছে,
এটা ইনকাম ট্যাক্স 50,000 টাকা, 50,000 টাকা।
কত?
হ্যাঁ, বছরে 50,000 আয়কর,
50,000, বছরে 50,000 টাকা আয়কর দিতে হয়। আচ্ছা, গাড়ির কালারটা হচ্ছে আপনার পার্ল হোয়াইট, হ্যাঁ, এবং গাড়ির ইঞ্জিনে বা গিয়ারে বা সাসপেনশনে, সিবি জয়েন্টে এগুলোতে তো কোনো, হ্যাঁ, এটা আপনি চাইলে না বানা থেকে চেক করে নিতে পারবেন।
পাল কালার। এটা না বানা চেক করে নিতে পারবো, চেক করে নিতে পারবেন। জি
একদম ইউনিক আনকমন গাড়ি যদি কেউ কালেকশনে রাখতে চান, তাহলে আপনার এই ভেরোসাটা মুক্তার ভাই শোরুমে এসে দেখা যায়।
জি,
আরপি কার সেন্টার, মণিপুরিপাড়া সংসদ ভবন, এই যে জোড়া খাম্বা ঠিক অপোজিটে, হলুদ সাইনবোর্ড।
সংসদ উল্টো বসে অবশ্যই। জি,
আচ্ছা, তাহলে ভেরোসার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাইতেছে, যেহেতু হাসান ভাই গাড়িও আনকমন, আমিও আনকমন, যেহেতু এই গাড়ি আর বেশি নাই, এটা আইডিও আমার নাই, এই গাড়ির দাম চাইতেছে হাসান ভাই অল্প লাভে, ভিতরে ভয়, এই 19 লাখ 50 50।
আচ্ছা, 19 লাখ 50, 19,50,000 টাকা।
জি, 50,000 টাকা। জি
অনেক সময় দেখবেন কি একদম ভাঙাচুরা সেই 70 সালের গাড়ি, দাম চায় 12 লাখ।
জি হ্যাঁ জি,
অনেকের মনে হয় আর এটা তো 2 লাখ টাকাও দাম হওয়া উচিত না, এত আগের পুরাতন গাড়ি। কিন্তু এই ইউনিক গাড়িগুলো যারা কালেকশনে রাখতে চায় তারা জানে যে এগুলো হচ্ছে আপনার কি বলে যেন, কি গাড়ি যেন বলে
শৌখিনতা গাড়ি।
এগুলো, যেন কি একটা বলে, এগুলো কালেকশনে রাখে মানুষ, শৌখিন লোকদের গাড়ি। জি, তাহলে 19 লাখ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে দামাদামি করা যাবে এবং দাম কমানো যাবে। যেহেতু আনকমন গাড়ি, মুক্তার ভাইয়েরও আইডিয়া নাই, আমাদেরও আইডিয়া নাই। আমি এই প্রথম ভিডিও করলাম, আপনারা আইসা দামাদামি করে নিয়ে যান। একটা প্রাডো দেখাই, ল্যান্ড ক্রুজার প্রাডো, রাজকীয় গাড়ি।
জি,
এটা হচ্ছে আপনার 6-এর মডেল।
এটা 2006 মডেল আর 2008-এর রেজিস্ট্রেশন, এলপিজি 100 লিটার এলপিজি করা, 100 লিটার এলপিজি করা।
আচ্ছা, 100 লিটারের এলপিজি করা ল্যান্ড ক্রুজার প্রাডো। দেখেন আয়নার মতো, এই যে গাড়ির মানে গাড়ির ভিতরে আমাদেরকে দেখা যাচ্ছে, দেখছেন গাড়িটা এলপিজি করা আছে এবং এই হচ্ছে স্টিয়ারিং এ উডেন, এখানে আপনার মার্বেল উডেন আছে, 7 সিটার সানরুফ সহ।
জি
এই যে উপরে সানরুফ আছে, সানরুফটা একটু খুলেই দিই। সানরুফ সহ ল্যান্ড ক্রুজার প্রাডো 6-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 6 মডেল, রেজিস্ট্রেশন 2008-এ।
8-এ। এটাতেও হ্যান্ডরেস্ট আছে। 6-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি।
বাইরে ভাই ইয়াগুলা মার্বেল উডেন গুলা একদম চকচক করতেছে, খুব সুন্দর।
এই গাড়িটি ভাই এক সময় কিন্তু আপনার মন্ত্রী মিনিস্টার, তারপরে অনেক রাজকীয় যারা বিলাসিতা, তাদের বাসায় এখন গাড়ি একটা করে ছিল।
একটা করে ছিল,
হ্যাঁ, এখন ওই গাড়িটা আগে যে দাম আছে এখন এই একই দাম আছে, দাম কমে নাই, দাম কমে নাই।
দাম কমে না, দাম কমে না। ল্যান্ড ক্রুজার প্রাডো 6-এর মডেল, গাড়ির কন্ডিশন ভালো হবে।
জি, আর রেজিস্ট্রেশন। হ্যাঁ জি
মুক্তার ভাইয়ের কালেকশন গুলা, গাড়ি আপনার মানে যারাই কিনে গাড়িতে জিতে, ঠিক আছে, দামে না জিততে পারলেও কিন্তু গাড়িতে জিততে পারবেন।
জি ভাই দেখেন, এটা কিন্তু 7 সিটার গাড়ি। এই যে দেখেন এলপিজি আপনি ভরবেন একবারে 5000 টাকা ভরবেন, আপনার চিন্তা নেই।
কিন্তু ভাই সিলিন্ডার কই?
সিলিন্ডার ভাই এই যে নিচে, নিচে, হ্যাঁ গাড়ির নিচে।
কই? গাড়ির নিচে? কি রে ভাই, এটা তো এই প্রথম দেখলাম এলপিজি গাড়ির নিচে।
জি, এলপিজি গাড়ির নিচে, ওই যে এলপিজি সিলিন্ডার তো ভাই তেলের ট্যাঙ্কের মতো হালকা।
ও ও ও আল্লাহ, কি বুদ্ধি রে ভাই, চিন্তা করছেন এটার সিলিন্ডার দিচ্ছে হলো নিচে।
জি
আমি জানি না এটা কতটুকু যুক্তিযুক্ত, বাট নিচে দেওয়া আছে এলপিজি,
ভাই, এলপিজি গাড়ি সিএনজি হলে আপনার দুর্ঘটনা চিন্তা আছে, চান্স থাকে।
গটার চান্স থাকে।
আর এলপিজি তেল মানে এলপিজি একই লিকুইড, লিকুইড, হ্যাঁ রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তেলটা এলপিজিটা হচ্ছে লিকুইড গ্যাস, এজন্য মনে হয় রিস্ক অতটা নাই। যাই হোক, এনিওয়ে মডেল হচ্ছে 6 আর রেজিস্ট্রেশন 2008।
জি, আর রেজিস্ট্রেশন 2008
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে এবং এটা কিন্তু সানরুফ সহ 7 সিটার এলপিজি করা গাড়ি।
নতুন। জি হ্যাঁ, এলপিজি করা।
ওকে, এই গাড়িটা আপনারা সরাসরি আইসা মুক্তার ভাই শোরুমে দেখেন। আমি একটু দাম নিয়ে কথা বলি, দেখান ইঞ্জিনটা একটু দেখা দেন।
দেখেন চাক্কাটা হাসান ভাই, আমি ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনটা দেখাই দিই।
নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, মুক্তার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করেন। আমাদের কাছে কিন্তু আজকে আরো চমৎকার চমৎকার গাড়ির কালেকশন আছে, শেষ পর্যন্ত একটু কষ্ট করে থাইকেন।
জি হাসান ভাই দেখেন যা আছে সব 100% অরিজিনাল।
না আসলেই তো গাড়িটা
আর এলপিজিটা করা হয়েছে নাভানা থেকে, হ্যাঁ নাভানা থেকে করা হয়েছে।
প্রাডোর ইঞ্জিন নামানা থেকে, তাই এটা কি সিকোয়েন্সিয়াল?
জি হ্যাঁ, এটা সিকুয়েন্সিয়াল, হ্যাঁ এলপিজি করা আছে।
নামানা থেকে সিকোয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে। ওকে, ল্যান্ড ক্রুজার প্রাডো 6-এর মডেল, বাম্পার টাম্পার সব লাগানো আছে, গাড়ির কন্ডিশনটা একদম টিপটপ।
জি হ্যাঁ, 6 মডেল। জি, আর যে বাম্পার এটা কিন্তু আপনার নাট বল্টু জাপান থেকে যা আসে তাই,
আচ্ছা
এটা জাপান থেকে যা আসে তাই, হ্যাঁ তাই আছে।
তাই আছে। কয় টাকা দাম বলেন আপনার প্রাডোর দাম কত?
এটার দাম চাইছে ভাই হাসান ভাই 38,50,000 টাকা, 38,50,000 টাকা।
কত? আমার নাম যারা এসে বলে তাদেরকে ছাড় দেননি?
আপনার নাম করলে তো ভাই গাড়ি দামাদামি করে গাড়ি কেনে, কেনার পরে যে টাকা দেয় তখন ব্ল্যাকমেল করে হাসান মেরে ফোন দিলাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ফোন দে ফোন দে ফোন দে, তখন ভয় আপনি 10,000 কমাই দিই।
হাজার মারে ফোন দেবো, ফোন দেবো, কিন্তু দাম কমান, দাম কমান। দারুন। ওকে, আমার নাম বললে দাম কমাই দেন, ভালোবাসা এতটুকুই।
জি জি
এটার দাম হচ্ছে 38 লক্ষ 50।
50,000 টাকা। জি টাকসান।
পিছনে আছে একটা হুন্দাই টুকসান, টাকসুন, তারপরে টুসান, টিউসান, যাই কন নাম একটাই, হুন্দাই।
জি জি, এটা মডেল 16, রেজিস্ট্রেশন 16, 16-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল 16, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। লাইটের বাহার দেখেন, এইখানে আছে প্রজেকশন, এইখানে আছে আবার আরেকটা ফগ লাইট, তারপরে এখানে আছে আপনার ডিআরএল।
জি
16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন।
সানরুফ আছে এটাতে?
জি মন্ডপ সব আছে, সব আছে।
আচ্ছা, সানরুফ আছে, একটু ভিতর থেকে দেখাই।
জি
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হুন্দাই টুসান, এবং এটা কিন্তু প্যানারোমিক সানরুফটা অনেক বড়, এবং এটা কিন্তু আপনার অকটেনের গাড়ি না ভাই?
জি, হ্যাঁ, ওয়াকটেন।
তেলের গাড়ি, অকটেনের গাড়ি, এবং সিটগুলো হচ্ছে আপনার ফুল লেদার।
জি,
আচ্ছা, পিছনে আপনার অনেক জায়গা, হ্যান্ডরেস্টও আছে, তারপরে ডুয়েল এসিও আছে। 16 মডেল হুন্দাই টুসান, যাদের পছন্দ তারাই শুধু যোগাযোগ করবেন এটার জন্য। কত দাম ভাইয়া?
এটার দাম চাইতেছে হাসান ভাই 34,50,000 টাকা।
আচ্ছা, 16 মডেল 34 লাখ 50।
হ্যাঁ
তারপর আবার আপনারা আইসা দামাদামি করবেন, আরো অপশন আছে দাম কমানোর। কিন্তু সানরুফ সহ গাড়ি, পুরো ছাদটাই কিন্তু আপনার ওই যে দেখেন সানরুফ। এই হচ্ছে পিছনের বডি খুলে দেখাই দিচ্ছি, এবং এক্সট্রা একটা টায়ার আছে যেটা একদম ইনট্যাক্ট, আনইউজড, নতুন আছে, সব পাবেন। 34 লক্ষ 50 হাজার টাকা দাম।
জি, 50,000 টাকা। জি
আজকে আমাদের লাইভে কি কম দামের কোনো গাড়ি নাই ভাই?
ভাই, কম দামে গাড়ি বলতে তো যাইতেই পারি নাই। দেখেন 2015 মডেল।
আচ্ছা, এখন এবার একটু আমরা একটু শর্ট করে বাকি গাড়িগুলো দেখাই দিব।
হ্যাঁ, আমরা এখন আমাদের ইউজ পরিমাণ অনেক গাড়ি।
হ্যাঁ, শুধু মডেল, রেজিস্ট্রেশন, দাম বলে দিবেন।
এটা হচ্ছে হাসান ভাই 2015 মডেল, এটা 2015 মডেল, আর রেস হচ্ছে 2020-এর। আপনার প্রিমিও জি সুপিরিও, ভিতরে হচ্ছে আপনার কফি কালার।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
জি দেখেন, এটার দাম চাইছে হাসান ভাই 2.5 লাখ টাকা।
28 লক্ষ টাকা।
হ্যাঁ, 2014 মডেল, এটা এলপিজি সহকার, প্রিমিও 32 সিরিয়াল, এটা ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা, প্রিমিও, ওকে, এটার ভিতরে আবার বিস্কিট।
হ্যাঁ, এটার দাম চাইছে হাসান ভাই 27,90,000 টাকা, 90,000 টাকা।
27,90,000 টাকা।
জি, এটা 7 সিটের অ্যাভেঞ্জা, এটা আপনার সিএনজি কনভার্ট করা আছে।
7 সিট অ্যাভেঞ্জা, এটা 11 মডেল, 1500 সিসি।
হ্যাঁ, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, সিসি 1500, বডি কি সহকার।
আচ্ছা, বডি কিট আছে, ডুয়েল এসিও আছে, ডুয়েল এসিও আছে।
সামনে ভিউটা দেখেন, হ্যাঁ সামনে ভিউটা দেখেন।
আচ্ছা, অ্যাভেঞ্জার 7 সিট এবং তেলের না
জি হ্যাঁ, তাহলে এলপিজি করা।
এলপিজি। এটার প্রাইস কত?
এটার দাম চাইছে হাসান ভাই 15,80,000 টাকা।
15.80। হ্যারিয়ার
হাসান ভাই হ্যারিয়ার 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এটা অ্যাডভান্স প্রিমিয়ার ফুল লোডের, JBL sound system, 360 ক্যামেরা, দাম পড়বে 58 লাখ টাকা।
সব আছে, 58 আজকে।
এই যে আপনাদের স্বপ্নের গাড়ি, 22 তারিখে সিরিয়াল লাগেন,
BMW, ও এটা 22 তারিখে এক ভাই কনফার্ম করে রাখছে, 22 তারিখে যদি না নেয় তাহলে আপনারা পাবেন।
যদি না নেয় তাহলে আপনার পাইবেন। হ্যাঁ জি, সিআরবি মডেল হচ্ছে 2014 মডেল, 22 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে হুন্ডা সিআরভি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি
জি, 10 লাখ টাকার আশেপাশেও গাড়ি আছে, আপনারা একটু ওয়েট করেন, আমি দেখাবো।
হ্যাঁ জি
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হুন্ডা সিআরভি।
হ্যাঁ, 22 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। জি
আচ্ছা, এই গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর গাড়ি। আমরা গত লাইভে এটা কিন্তু একবার চালায় দেখাইছিলাম আপনাদেরকে। সিট মেমোরি সহ, সিট পাওয়ার, লেদার সিট সহ, এবং আপনার 360 ক্যামেরা সহ একটা গাড়ি।
জি, 62 লাখ টাকা।
এটার দাম 62 লাখ আজকে।
হাসান ভাই, নিশান এক্সট্রেল ঢাকা শহরের মধ্যে যদি ওয়ান পিস থাকে, অরিজিনাল কালারের গাড়ি কিনবো, তাহলে আমার কাছে আসতে হবে আরপি কার সেন্টার।
এটা ফুল অরিজিনাল কালার।
মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
আচ্ছা
সামনের বাম্পার, কালার 100% অরিজিনাল।
আচ্ছা,
দেখেন গাড়িটাও একবারে ফগলাইট সহকার।
ওকে, এবং ফগ লাইট আছে, এটাতে ফোর হুইল ড্রাইভও আছে।
জি, ফোর টাইম আছে, দেখেন যে পিছনে একটা ট্যাপও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম তো হাসান ভাই 23 লাখ 50, অরিজিনাল কালার।
অরিজিনাল কালার 2350,
হাসান ভাই এলিয়ন জি প্লাস সিট পাওয়ার সহকার, মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2019।
পাল কালার, 19 রেজিস্ট্রেশন, ভিতরে বেজ,
আপনি দেখেন জি প্লাস, দেখেন গাড়িটা দেখেন।
এটাতে সিট পাওয়ার আছে, এলিয়ন সিট পাওয়ার সহ গাড়ি, এবং ভিতরে গুটি ফেব্রিক্স, পুশ স্টার্ট, তেলের গাড়ি না?
জি জি হাসান ভাই এটা ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনটা না দেখলে আফসোস করবে।
আচ্ছা আসেন, মডেল কত?
জি হ্যাঁ, 14 মডেল 2019-এর রেজিস্ট্রেশন।
14।
এটা যদি না দেখে তাহলে ভিতরে আপনি ইঞ্জিনটা যদি না দেখে তাহলে অনেক আফসোস করবে। এইখানে ইঞ্জিনটা দেখাই দিলাম।
আচ্ছা তেলের গাড়ি তো।
হ্যাঁ, তেলের গাড়ি। এই গাড়ি আপনার কাছে টাকা থাকা আর আপনার কাছে গাড়ি থাকা এক সমান কথা।
এটার দাম কত?
এটার দাম চাইছে হাসান ভাই 2.5 লাখ টাকা।
28।
হ্যাঁ, মাজদা এক জেলা, আপনার মডেল হয়েছে 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে 2018।
এক্সেলা। আচ্ছা, সিসি 1500।
জি হ্যাঁ, সিসি 1500, ভিতরে অ্যান্ড্রয়েড সেট লাগানো, গাড়ি অনেক লাক্সারি গাড়ি।
এটাতে ড্যাশ ক্যামেরা আছে। হ্যাঁ, এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আবার এখানে একটা বিশাল বড় সাইজের ড্যাশ ক্যামেরা আছে, বুঝছেন? আর এখানে আপনার কি সুন্দর একটা উডেন আছে। আমি এক্সেলাতে এই উডেনটা তো কখনোই দেখি নাই, মানে একটু ইউনিক, একটু আলাদা এবং দারুণ একটা উডেন প্যানেল আছে। খুব সুন্দর গাড়ি, তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ, তেলের গাড়ি, দাম 19 লাখ টাকা।
এটার দাম কত? ওকে, রাশ কত মডেল?
রাশ 2022 মডেল আর রেজিস্ট্রেশন 2022।
7 সিট 1500, 7 সিট।
কালারটা চেরি কালার, কলজে কালার যেটা বলে আমরা বাংলা কথা বলি কলজে কালার। এটা গাড়িও অনেক ভালো, পুরো ফ্যামিলি সহকার আপনি ঢাকার বাইরে যাইতে পারবেন অথবা ঘুরতে পারবেন।
এটা আয় করো কিন্তু কম।
এটা আয়কর অনলি 25,000 টাকা।
এটার দাম কত?
এটার দাম চাইতেছে একেবারে কম, 42,50,000 টাকা।
আচ্ছা, এবার বিস্কিট কালার ইন্টেরিয়র সহ একটা প্রিমিও দেখা, এটা সিট পাওয়ার।
প্রিমিও জি প্লাস, হ্যাঁ, সিট পাওয়ার সহকার 2014 মডেল, 14 রেজিস্ট্রেশন।
সরি কোন প্রিমিওতে জি প্লাস হয় না, প্রিমিওতে এটা হয় এফইএক্স।
সরি, এলিয়ন তো জি প্লাস এপিএক্স।
ওকে, এদিকে দেখেন পুশ স্টার্ট, এটা আপনার গুটি ফেব্রিক্স, বেজ, সিট পাওয়ার সহ।
জি হ্যাঁ, সিট পাওয়ার সহকার 14 মডেল, 14 রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে আপনার 2014। ওকে, এটার দাম কত?
এটার দাম চাইতেছে হাসান ভাই আমরা 2.5 লাখ টাকা।
28 লাখ। পাশে আর একটা প্রিমিও আছে, ওল্ড শেপ, 6 মডেল।
প্রিমিও 2006 মডেল আর রেজিস্ট্রেশন 2012, কালার হয়েছিল সিলভার, সিএনজি কনভার্ট করা আছে।
এটার প্রাইস কত? এই ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়েন, আজকের লাইভের শুরুতে একটা আনকমন গাড়ি দেখাইছি, কিন্তু সবারই দেখার সুযোগ করে দিয়েন।
জি জি, এটার দাম 17 লাখ 50।
এটার দাম কত? 17 লাখ 50।
আউটল্যান্ডার মডেল হয়েছে 2016, রেজিস্ট্রেশন 2016, প্লাস সানরুফ বোনাস পাবেন, 7 সিট বোনাস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
জি, দামও কম, ফোর টাইপ সহকার, কালারটাও খুব ভালো কালার, সবাই পছন্দ করে।
ফোর হুইল কালারটাও কিন্তু আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাইছে হাসান ভাই আমরা 36,80,000 টাকা।
36 80।
জি, এক্সিও হাইব্রিড ইউনিট, এটা মডেল হচ্ছে 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আপনার গাড়ি হাইব্রিড 19 লাখ 50,000 টাকা।
19 লক্ষ 50 হাজার টাকা।
প্রিমিও মডেল হচ্ছে 2011 মডেল আর 2015 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, গাড়ি একবারে ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার।
এটার দাম পড়বে আপনার 22,80,000 টাকা, 80,000 টাকা।
22 লক্ষ 80।
এই যে দেখেন এদিকে গাড়ির অভাব নাই।
আচ্ছা
হাসান ভাই কি আছেন না নাই?
আসি আসি বলেন।
জি, এটা একজো মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন 2018, এলপিজি সহকার, 18 রেজিস্ট্রেশন, এলপিজি সহকার।
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চলছে হাসান ভাই 19 লক্ষ টাকা।
19 লাখ।
7 সিটার অ্যাভেঞ্জা।
একটা শোরুমে যদি 40টা গাড়ি থাকে ভাই, গাড়ি দেখাবো না মেসেজ পড়বো বলেন?
জি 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 জি,
একজন লেখছে ভাই কমেন্টগুলো পড়েন না কেন? আমি তো অনেক কমেন্টই পড়ি, বাট আজকে গাড়ি বেশি তো এই জন্য একটু কমেন্ট।
7 সিটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 12, সিএনজি কনভার্সন করা আছে, দাম চাইতেছি 16 লাখ টাকা।
16 লাখ।
হ্যাঁ, অ্যাভেঞ্জা মডেল হচ্ছে 2008 আর রেজিস্ট্রেশন 2009, দাম চাইতেছি 14,30,000 টাকা।
এটার সিসি কত?
কোনটা?
এই 1500।
1500 সিসি। হ্যাঁ, নিশান টিআই শেপ সানি, এটার দাম পড়বে 8,60,000 টাকা।
আর সানি 1500 সিসি।
1500 সিসি।
আর ভিটস স্কুল ডিউটির জন্য একটা সুন্দর গাড়ি, হ্যাঁ
টয়োটা 20 স্কুটির জন্য, ব্যক্তির জন্য সবচেয়ে বেশ একটা গাড়ি, তেলের গাড়ি, গাড়িও খুব চমৎকার, কালারটাও খুব ভালো, দাম পড়বে 13,50,000।
তেলের গাড়ি। আচ্ছা, 1350।
হ্যাঁ, ওই সাইডে
আর এটা কি
এটা হচ্ছে মাজদা।
আরেকটা এক্সেলা?
হ্যাঁ, মাজদা এক জেলা, মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন 2016, দামও পড়বে একেবারেই কম 20 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা প্রিমিও আছে,
এটা প্রিমিও 2009 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2012, এটা তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট। এটার দাম কত?
এটার দাম পড়তেছে একেবারেই কম, দাম পড়তেছে আপনার 21,90,000 টাকা।
আচ্ছা, আর পিছনে বিটস,
টয়োটা 20 1000 সিসি, যারা মোটরসাইকেল আছে বিক্রি করে ফেলান, তেলের গাড়ি একটা গাড়ি কিনে নেন, 18-20 কিলো পার লিটার তেলে যায়।
ফ্যামিলি সবাই নিয়ে ঘুরতে পারবেন।
হ্যাঁ, ফ্যামিলি সবগুলো করতে পারবেন।
এটার দাম কত?
এটার দাম 10,70,000 টাকা।
1070।
হ্যাঁ,
আচ্ছা, আর পিছনে?
একে একজো জি আছে, এটা আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, এটা আপনার দামাদামি করে তারপর নিয়েন।
আচ্ছা, দামাদামি কিরা?
হ্যাঁ,
আর পিছনে এটা কি?
টিআই স্পোর্টস, হ্যাঁ, মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 11, এটা দাম পড়বে হলো 21,50,000।
কিয়া স্পোর্টেজ। আচ্ছা, 11 মডেল।
এসআই 11 মডেল এসআই আর 14তে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে হলো হাসান ভাই 25,50,000 টাকা।
জি, এটা মডেল কত?
এসআই, হ্যাঁ, এটা মডেল হচ্ছে 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
এটা মনে হয় দরজা দুটোই পাওয়ার।
হ্যাঁ, দুইটাই পাওয়ার, দুইটা এসআই আছে, কার কোনটা লাগবে নেন।
এটার দাম কত? আচ্ছা, ক্যাপ্টেন সিট
এই এসআই গাড়ি আপনার দুইটা ঢাকা শহর কারো শোরুমে পাবেন না।
দেখেন, পুশ স্টার্ট, টিপটনিক গিয়ার, চার চাকা ডিস্ক ব্রেক।
জি জি জি, এটা 24 লাখ টাকা।
এটার দাম কত? 24।
হ্যাঁ, স্কোয়ার, এটা মডেল হচ্ছে 2016 মডেল আর 2022-এর রেজিস্ট্রেশন, অভাব নাই গাড়ি।
ওকে, এরপরে এটা মডেল কত? 16। এই সপ্তাহে মোক্তার ভাইয়ের কাছে স্কোয়ার এবং নোয়া অনেকগুলো আসছে।
এটার দাম পড়বে 35,80,000 টাকা।
দাম? আচ্ছা, আর এখানে আছে একটা ফিল্ডার
জি, এটা হলো আপনার একটা হাইব্রিড ইউনিটের ফিল্টার, জি এডিশন, 2015 মডেল, 2020-এর registration, new shape, দাম পড়বে 20 লাখ।
new shape, দাম 20 লাখ।
জি, আরপি কার সেন্টার।
আচ্ছা, অনেক কষ্ট করে আপনারা পুরো লাইভটা দেখলেন, অনেক সময় নিলাম। ধন্যবাদ সবাইকে যারা ছিলেন এবং যারা ফিউচারও আমাদের সাথে থাকবেন। মোক্তার ভাইয়ের শোরুমে গাড়ি বেশি তো এই জন্য আমরা কমেন্টস বেশি পড়তে পারি নাই, তবে আমি ইনশাল্লাহ সবগুলো কমেন্টসেরই রিপ্লাই দিয়ে দিব। কোন গাড়িটা ভালো লাগলো ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ছবি ডিটেলস সব আপনাদেরকে জানাই দেওয়া হবে। গাড়ি কেনার জন্য রেগুলার নিয়মিত ভিডিও দেখবেন, আপনার অভিজ্ঞতা বাড়বে। আর অভিজ্ঞতা বাড়লে আপনাকে কেউ ঠকাইতে পারবে না,
আপনার কোন গাড়ির ছবি লাগবে, কোন গাড়ির ডিটেলস লাগবে, নিচের নাম্বার 39 নাম্বার, এটা ফোন দেবেন, তো সব কিছু বিস্তারিত পাওয়া যাবেন, সব কিছু পাওয়া যাবেন।
সব দিয়ে দেবে। জি আচ্ছা,
ওটা ম্যানেজারের কাছে থাকে, এই কারণে সব কিছু তার দেওয়া হয়েছে। ওই নাম্বারটা যার যার কি সমস্যা ওটা সব কিছু সলভ করে দিন, সমস্যা নাই।
ফোন দিয়েন। জি আপাতত বিদায় নিলাম।
জি।
আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ, 5/10 মণিপুরি পাড়া। Thank you, আবার দেখা হবে আগামী শনিবারে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।